টক দই তৈরি করতে গিয়ে কারো পাতলা হয়ে যায়, কেউ টক দইকে বেশি টক করে ফেলেন, কারো আবার ঠিকভাবে জমে না। তো এই সব সমস্যার সমাধান টিপস এবং ট্রিক্স সহ শেয়ার করে আপনাদের জানিয়ে দেব কিভাবে মাত্র নব্বই টাকা খরচ করে এক কেজি টক দই তৈরি করবেন ঘরে বসেই। এই পারফেক্ট টক দই বানানোর আমার চেষ্টা ছিল অনেক। বর্তমানে ছয় মাস যাবৎ আমি এই টক দই ঘরেই তৈরি করছি, আর ভিডিও শেষে সেই টক দই দিয়ে মজাদার একটি হেলদি ডেজার্ট সার্ভ করব। এর জন্য প্রথমেই আমাদের এক কেজি গরুর দুধ জাল করে নিতে হবে, যার বাজার মূল্য আশি থেকে নব্বই টাকা, এবং মেকশিওর করে নিতে হবে দুধে যাতে কোনোভাবেই সর না পড়ে। এর জন্য ঘন ঘন হুইস্ক দিয়ে নাড়তে হবে। এখানে বলে রাখি, এটা ফুল ফ্যাট টক দই। আপনারা যদি ফ্যাট ফ্রি টক দইয়ের রেসিপি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীতে শেয়ার করব। আপনারা দেখছেন আমি এক কেজি দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি, কারণ আমি একটি ঘন টক দই বানাবো। আপনারা পাতলা করে বানাতে চাইলে আর একটু কম জাল করলেই হবে। দুধ যখন অর্ধেক হয়ে আসবে তখন চুলা বন্ধ করে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ পর পর হুইস্ক দিয়ে নাড়তে হবে, কোনো অবস্থাতেই যাতে সর না পড়ে। এই পর্যায়ে কিছুক্ষণ পর পর আঙুল দিয়ে দেখতে হবে দুধ কতটুকু ঠান্ডা হলো। যখন দেখবেন দুধ মোটামুটি গরম এবং দুধে আঙুল দিয়ে আপনি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে রাখতে পারছেন, মানে আপনার আঙুলে গরম লাগছে কিন্তু আপনি তা সইতে পারছেন, ঠিক তখনই এক টেবিল চামচ ফ্রেশ টক দই এর সাথে মেশাতে হবে। তাহলেই দই পারফেক্টভাবে জমবে। মনে রাখতে হবে দুধ এর চেয়ে বেশি ঠান্ডা হয়ে গেলে অথবা গরম থাকলে দই কিছুতেই জমবে না। এই প্রথম দইয়ের বীজ আপনাকে বাজার থেকেই নিতে হবে। এখানে সিরকা, ভিনেগার, লেবুর রস কোনো কিছুই কাজ করবে না। আমি সবভাবেই চেষ্টা করে দেখেছি আর কেজি কেজি দুধও নষ্ট করেছি। তবে যেই এক চামচ দই আপনি মেশাবেন তা একেবারে পিওর হতে হবে। এর সাথে দইয়ের পানি মেশানো যাবে না অথবা বেশি টক দই দেওয়া যাবে না, নইলে দই অতিরিক্ত টক হয়ে যাবে। তো এরপর ভালোভাবে হুইস্ক দিয়ে নেড়ে একটা ফেনা ওঠা ভাব নিয়ে আসতে হবে। তারপর এক কেজি দইয়ের বাটিতে ঢেলে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে একটি কম্বলের ভেতরে ভালোভাবে পেঁচিয়ে রেখে দিতে হবে। চোদ্দ ঘন্টা পর কম্বল খুলে দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল। এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু আমরা একটা ডেজার্ট বানাবো তাই দইটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে একটা বাটিতে একশো গ্রাম টক দই নেব, যা একশো ক্যালোরি। আজ আর মেজার করলাম না, কেননা মেজার করতে করতে আমার একটা আন্দাজ হয়ে গেছে। এরপর এর সাথে এক টেবিল চামচ মানে একুশ গ্রাম মধু অ্যাড করব, যাতে রয়েছে চৌষট্টি ক্যালোরি। আর গার্নিশের জন্য উপরে হালকা কাঠবাদাম ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের একশো চৌষট্টি ক্যালোরির হেলদি ডেজার্ট। দুপুর অথবা রাতে খাবার খাওয়ার পর যাদের আমার মতো মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিং জেগে ওঠে তাদের জন্য টক দইয়ের এই হেলদি ডেজার্ট একেবারেই পারফেক্ট।